আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। শিং মাছের একটা তরকারি রান্নাই দেখাবো। শিং মাছ আমার খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। চলুন শুরু করি। ঠিক আছে, এবার মাছগুলো দিয়ে দিব। আস্তে আস্তে মাছ দিব যেন ভেঙে না যায়। সব গরম মাছ দিয়ে দিব। সরি কুলো। শিং মাছ আমার খুব পছন্দের মাছ। কার কার ভালো লাগে কমেন্টে জানান। সব মাছ ভেজে নিব। বন্ধুরা, কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা। মাছগুলো এবার উল্টিয়ে নিব। আস্তে আস্তে উল্টাবো যেন ভেঙে না যায়। আস্তে আস্তে করবো যেন ভেঙে না যায়। বন্ধুরা, আমি এত কষ্ট করে ভিডিও মানে কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না কেন? প্লিজ বন্ধুরা, আমাকে এখানে একটা সাবস্ক্রাইব করো প্লিজ। ভিডিওটা দেখে সবাই লাইক সাবস্ক্রাইব দিয়ে দেবেন। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আস্তে আস্তে তুলতে হবে যাতে মাছটা ভেঙে না যায়।
আমার মাছ ভাজা হয়ে গেছে। তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে। বেটে রাখা বাটা মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা একসাথে সব দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নিব। তো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। মরিচ বাটা দিয়ে দিব। লবণ হলুদ সব দিয়ে মিশিয়ে নিব। মশলাটা ভালো করে কষায় নিতে হবে। মশলা হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়বে। ভালো করে নাড়াচাড়া করব। দেখেছো বন্ধুরা কি সুন্দর। একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। মশলাটা পানি দিয়ে কষালে আমার কাঁচা গন্ধটা চলে যায় বন্ধুরা। নিব মশলাটা ভালো করে নাড়াচাড়া করে দিব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিব। এই দেখো বন্ধুরা ঝোলের পানি।
ঝোলটা ফুটলে মাছটা দিয়ে দিব। ঢাকনাটা খুলে দেবো। শিরা কাঁচামরিচ দিব। দেখেছো বন্ধুরা, ঝোলটা কি সুন্দর ফুটেছে। এবার মাছগুলো দিয়ে দিব। এবার নাড়াচাড়া করে মাছটা ঝোলের সাথে মিশিয়ে নিব।